বাইরে করে নিতে না আমাদের কি তোমরা পছন্দ করো মনে হয় না তোমরা কি আমাদের চাও না আমরা চলে গেলে তোমরা কাটবে না না তোমরা কি আমাদের জন্য বাঁচবে না তো তোমরা কি আমাদের জন্য কিছু করবে না না আচ্ছা যদি তোমাদেরকে বলা হয় আমাদের অথবা তোমার লাইফকে বেছে নেবে তাহলে তুমি কোনটা বেছে নেবে অবভিয়াসলি আমরা আমাদের লাইফকেই বেছে নেবো আমাদের আমাদের ঢুকতে কারণ আমরা তোমাদের পছন্দ করি না কারণ আমরা তোমাদের ভালোবাসি আমরা তোমাদের চাই না কারণ আমাদের সব সময় তোমাদেরকে প্রয়োজন আর আমরা কাটবো না তোমরা চলে গেলে কারণ তোমরা চলে গেলে আমরাও মরে যাবো আমি তোমাদের জন্য শুধু বাঁচবো না কারণ আমি তোমাদের জন্য মরতেও পারি আমরা তোমাদের জন্য কোনো কিছু করব না কারণ তোমরা তো জানো আমি সব কিছু করি তোমাদের জন্য এবং সবকিছু শেষ হয়ে তোমাদের আর আমাদের জীবনে মাঝে আমরা আমাদের জীবনটাকেই বেঁচে নিলাম কারণ আমাদের জীবনটা যে তোরাই আচ্ছা কেন তো ভালোবাসে আমাদের জানি না তবে ভালোবাসি তাই ভালোবাসি আমরা তোমাদের খুব ভালোবাসি